Hello friends, welcome back to my channel, welcome back to my new blog. তো আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এখন বিকেল পাঁচটা বাজে, রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাবো আমি একটু কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া যাবো সেলে। আমি আমার বৌদি দুজনে মিলে যাবো এখন কাঁচরাপাড়া সেলে জামা কাপড় কিনতে পয়লা বৈশাখের জন্য। তো এখন রেডি হয়ে গেছে, আমি একটা ব্ল্যাক কালারের ফ্রক পরে নিয়েছি। তো এখন আমরা বেরোবো। আমি এখন যাব মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে তারপরে বেরোবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। ভিডিওটা আশা করি ভালো লাগবে। ম্যাডাম হয়েছে? আপনারা রেডি?
মা নিজে থেকে সেজে ঘুরতে সেজে সেজে ঘুরতে যাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে, ভালো লাগছে আপনাকে হিরোইন। আমি রেডি ছিলাম,
একটু আগে রেডি হলো, একটু আগে রেডি হলো। কি করছিস?
হালি শহরে টোটো থেকে নেমেই স্টেশনে গিয়েই দেখলাম ট্রেন ঢুকে গেছে, তো দৌড়ে গিয়ে ট্রেনটা ধরলাম, ধরে এখন যাচ্ছি কাঁচরাপাড়া। এই যে আমরা এখন কাঁচরাপাড়ায় নেমে গেছি, আর রাস্তা তো প্রচুর ভিড় আজকে।
পালাজো গাউন সহ হাল ফ্যাশনের রকমারি ফ্যান্সি লেডিস পোশাক এবং খুবই কম দামে রং বেরঙের নাইটি, সায়া, ব্লাউজ ও অন্যান্য ফ্যান্সি পোশাক। এছাড়াও এই ফুটপাত স্টলে রয়েছে বিভিন্ন ফ্যান্সি শার্ট সহ
হাত ধর।
এবং
এ ভাই দেখ ফুলগুলো কি সুন্দর, এ ভাই দেখ ফুলগুলো কি সুন্দর।
দিয়ে বলছি, এত কম দামে আর কোথাও পাবেন না।
তাই তো বলছি, বাজার থেকে খুবই কম দামে পুরুষ, মহিলা ও বাচ্চাদের সমস্ত রকম পোশাক সহ অন্যান্য সামগ্রী আপনাকে অবশ্যই আসতে হবে।
সাদার ব্লু তো সাদার কি আমার ছেলের বেশ এরকম জামা পাওয়া যেত আমার ছেলের সাইজে।
গান্ধী মলের এখানে আমরা এখন চলে এসেছি। এসে এখন এখানে আমার বৌদি গোল্ড জুয়েলারি দেখে নিচ্ছে। এখানে অনেক ধরনের শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, ব্রেসলেট এইসব বসেছিল। আরও অনেক ধরনের খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। আর দেখো কাঁচরাপাড়া এবারে গিয়ে দেখলাম প্রচুর মার্কেট হয়ে গেছে, প্রচুর দোকান হয়ে গেছে, মানে কোনটা ছেড়ে কোনটায় যাব ঠিক করতে পারছিলাম না। আর কালেকশানগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। তো আমরা পুরোটাই ঘুরেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বড় হবে।
স্টলে পাবেন মেয়েদের কুর্তি, টপ, লেগিংস, জ্যাগিংস, পাটিয়ালা, পালাজো, গাউন সহ খাস ফ্যাশনের রকমারি ফ্যান্সি লেডিস পোশাক এবং খুবই কম দামে রং বেরঙের সায়া, ব্লাউজ ও অন্যান্য ফ্যান্সি পোশাক।
কালারগুলো ভালো। সর একটু সর,
এছাড়াও
দাঁড়ান মা। হ্যাঁ না, এটা নাও না, হবে হবে কেউ একটু একটু মেরে নেবো এই শাড়িটা।
সর মনা।
হ্যাঁ লাগার মতন এটা ভালো লাগে।
কত বড় দেখ,
আমার বড় মনে হচ্ছে, অনেক বড়। এই দেখ অনেকটা বড়, আমার হয়ে যাবে। হ্যাঁ তাহলে হতে পারে, কিন্তু কোমর মারলে ভাল লাগবে।
আমাকে বন্ধুরা অনেক কিছু কেনা হয়ে গেছে।
বলি টাকা।
হাই ফ্রেন্ড, অনেক কিছু কেনা হয়ে গেছে আমার। তো এখন আমরা যাচ্ছি আর কি কি কেনা যাচ্ছে সেটা দেখার জন্যে।
প্রথমে আমরা আমার ছেলে আর আমার দাদার মেয়ের জন্যই কেনাকাটা করলাম, যেহেতু ওরা বাচ্চা তাই ওদেরটাই প্রথম, ওদেরটা দিয়েই শুরু করলাম কেনাকাটা করা। তো এখন যাচ্ছি আমার আর আমার বৌদির জন্য চুড়িদার, নাইটি এইসব কিনতে।
একটু সরো মা।
সেরা সেরা ডিসকাউন্ট।
কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন অটো স্ট্যান্ডের পিছনের গলিতে অবস্থিত
আমি বড় বোতলের কথা বলছি না, তাও দেখে না।
প্রায় সাড়ে নটা বাজে। তো এই এখন আমাদের কেনাকাটা সব সমস্ত কমপ্লিট হলো। তাও আমরা হালিশহর গিয়ে আরও কিছু কেনাকাটা করবো, মানে আমি করবো, আমার বৌদির হয়ে গেছে। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো এখন আমরা কাঁচরাপাড়া স্টেশনে এসে বসে আছি ট্রেনের জন্য। তো একটু পরেই ট্রেন ঢুকবে। আর এদিকে দেখো আজকে বিশাল গরম পড়েছিল, তো গরমে আমি আর আমার বৌদি একেবারে ঘেমে স্নান হয়ে গেছি। এই যে এখন আমাদের ট্রেন ঢুকে গেছে, তো এই ট্রেনে উঠবো এখন আমরা। আরে দেরি আছে থামতে। এটা হলো নেক্সট ডে, মানে রবিবারের ভিডিও। তো রবিবার দিন আমি আর আমার বর সকালবেলা আমাদের এখানে নন্দিতায় চলে গেছিলাম, হালিশহরের নন্দিতা কাপড়ের দোকানে চলে গেছিলাম। বলেছিলাম কিছু কেনাকাটা বাকি আছে, সেই জন্য গেছিলাম। তো এই ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নন্দিতা থেকে নিয়েছিলাম আমার বাবার জন্য গেঞ্জি আর বরের জন্য শার্ট। এটা ওগুলো কাঁচরাপাড়ায় পাইনি, তেমন আমার পছন্দ হয়নি, তাই নন্দিতা থেকে কিনেছিলাম।
একই কাপড়, এটা প্রিন্ট আর এটা কাপড় একই, কাপড় একই।
এটা
আমি তো।
এই যে এইমাত্র আমরা বাড়ি এলাম, এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো আজকে কাঁচরাপাড়ায় প্রচুর ভিড় ছিল, প্রত্যেকটা দোকানে ভিড় ছিল, যেহেতু পয়লা বৈশাখ একদম সামনেই চলে এসছে, সামনের রোববার পয়লা বৈশাখ, তো তাই জন্য প্রত্যেকটা দোকানে ভিড়। ভালো করে আমি আজকে ভিডিও করতেও পারিনি, সব দোকানে এত ভিড় রয়েছে যার জন্য আমি ভিডিও করতে পারিনি। তাও যতটুকু পেরেছি ভিডিও করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লাস্টে আমি আমাদের এই মানে বাড়ির সামনের দোকান নন্দিতায় গেছিলাম। তো নন্দিতায় এখন সাড়ে দশটা বাজে, বন্ধ করার টাইম, এখনও ভিড় রয়েছে। তো ওই বৌদির জন্য শাড়ি কিনতে গেছিলাম, শাড়িটা এই আমাদের বাড়ির সামনের দোকান থেকেই নিলাম। তো এখনও আমার আরও কিছু মার্কেটিং করা বাকি আছে, সেটা কালকে করবো। আমার বরের ছুটি আছে কালকে রবিবার, তো কালকে করব। আর আমি যা যা কিনলাম সেগুলো আমি তোমাদের নেক্সট ভিডিও দেখাবো। এই ভিডিওটায় দেখালে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, তাই এই ভিডিওয়ে দেখালাম না। আমি নেক্সট একটা ভিডিওই তোমাদের সব দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কী কী কিনলাম, পয়লা বৈশাখের কার জন্য কী কিনলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।